আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ফুলের যে টিউটোরিয়ালটি শেয়ার করছি সেই ফুলটি তৈরি করেছি নয়তার সুতো দিয়ে এবং নয়তার সুতোর সাথে আমি এখানে নিয়েছি 1.75 মিলিমিটারের হুক। তবে যে পদ্ধতিতে আমি ফুলটি তৈরি করছি সেম পদ্ধতিতে আপনারা কিন্তু যে কোনো ধরনের সুতো দিয়ে এই ফুলটি তৈরি করে নিতে পারেন। প্রথমেই আমি এখানে একটা স্লিপ not দিয়ে নিলাম। স্লিপ not দেওয়ার পরে এখান থেকে আমি এখন চেইন করে নেব। অবশ্যই খেয়াল করবেন আমরা সুতোর ভিতরে হুকটা এমনভাবে ধরবো যেন খুব বেশি টাইটও না হয়, খুব বেশি লুজও না হয়। 1 2 3 4 5 6, মোট 6টি চেইন আমি এখানে করে নিলাম। 6টি চেইন করে নেওয়ার পরে একদম প্রথম যে চেইনটি করে নিয়েছিলাম ঠিক সেই চেইনের ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এখানে দেখুন ছোট্ট একটা সার্কেল তৈরি করে নিলাম। এই যে ছোট্ট একটা রিং তৈরি হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরবর্তী রাউন্ডটা স্টার্ট করব। প্রথমেই আমি চেইন দিয়ে স্টার্ট করছি আবারও 1 2 3। প্রথমে যে এই তিনটি চেইন করে নিলাম এই তিনটি চেইন ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করব। 4 5 6। এই যে বাড়তি যে তিনটি চেন নিলাম এই তিনটি চেন ফাঁকা স্পেস হিসেবে কিন্তু কাজ করবে। এবার ওই যে প্রথমে একটা সার্কেল তৈরি করে নিয়েছি সেই সার্কেলের ভিতরে বা সেই রিংয়ের ভিতরে আমি একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। দেখুন রিংয়ের ভিতরে একটি ডাবল ক্রোশে করলাম, ফলে কিন্তু এই যে এরকম একটা সুন্দর ঘর তৈরি হয়ে গেল। এবার এখান থেকে আবারও চেন নিব তিনটি, 1 2 3। তিনটি চেইন করার পরে এই সেম রিংয়ের ভিতরে আবারও একটি ডাবল ক্রোশে করব। দেখুন একই রকম আরও একটি ঘর তৈরি হয়ে গেল। আবারও আমি এখান থেকে তিনটি চেইন করে নেব, 1 2 3। আবারও সেম রিংয়ের ভিতরে একটি ডাবল ক্রোশে করব। আবারও তিনটি চেইন করব, সেমভাবে এই একই রিংয়ের ভিতরে আরও একটি ডাবল ক্রোশে করে নেব। এবার আবারও তিনটি চেইন করে নেব, 1 2 3। তিনটি চেইন করে এই সেম রিংয়ের ভিতরে আবারও একটি ডাবল ক্রোশে করে নেব। তো এখানে দেখুন আমরা মোট 5টি ডাবল ক্রোশে করলাম এই একই রিংয়ের ভিতরে এবং প্রথমে আমরা কি করেছিলাম, চেইন করেছিলাম 6টি। সেই 6টি তিনটি চেইন যদি আমরা একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করি তাহলে এখানে দেখুন মোট আমাদের 6টি ডাবল ক্রোশে আছে। 1 2 3 4 5 6, 6টি ডাবল ক্রোশে কিন্তু এখানে হয়ে গিয়েছে। তো যখন 6টি ডাবল ক্রোশে হবে তখন কিন্তু এখানে 6টি ঘরও হবে। তো দেখুন আমি আবারও কি করছি, তিনটি চেইন করে নিলাম। তিনটি চেইন করে নিয়ে এই যে প্রথমে যে 6টি চেইন করেছিলাম তার 3 নাম্বার চেইনের ভিতরে একটি স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটাকে কিন্তু এখানে জয়েন করে নিচ্ছি। আর এখানে জয়েনিংয়ের ফলে কিন্তু আমাদের ঘরও তৈরি হবে মোট 6টি।
তো আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটাকে জয়েন করে নিয়েছি। দেখুন এরকম হয়েছে, মোট 6টি ঘর তৈরি হয়েছে। এবার এই যে প্রথম যে তিনটি চেনের স্পেস আছে এই স্পেসের ভিতরে একটা সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এবার এই সেম ঘরের ভিতরে ডাবল ক্রোশে করে নেব। 1, 2, 3, 4, 5, মোট 5টি ডাবল ক্রোশে এই একই ঘরের ভিতরে করে নিয়েছি। দেখুন এরকম। এইবার এই সেম ঘরের ভিতরে আমি আবারও একটি সিঙ্গেল ক্রোশে করছি। খেয়াল করবেন প্রথমে কিন্তু আমি এই ঘরের ভিতরে বা স্পেসের ভিতরে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশে করেছিলাম, তারপরে 5টি ডাবল ক্রোশে করেছি এবং তারপরে আবারও একটি সিঙ্গেল ক্রোশে করলাম। এইবার পরের যে স্পেস আছে বা তিনটি চেনের যে ঘর বা স্পেস আছে এই স্পেসের ভিতরে এখন একটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। একটা সিঙ্গেল ক্রোশে করে এখন এই একই ঘরের ভিতরে পরপর আবারও মোট 5টি ডাবল ক্রোশে করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5। এখানেও মোট 5টি ডাবল ক্রোশে করে নিয়ে এই সেম ঘরের ভিতরে আমি এখন একটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। দেখুন আমাদের দুইটি পাপড়ি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে, এরকম হচ্ছে। একইভাবে আমি কি করব, পরের যে তিনটি চেনের স্পেস আছে সেই স্পেসের ভিতরে গিয়ে প্রথমেই একটা সিঙ্গেল ক্রোশে করে নেব। তো এখানে একটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এবার এই একই স্পেসের ভিতরে পরপর মোট 5টি ডাবল ক্রোশে করে নেব। 1, 2, 3, 4, আরও একটি ডাবল ক্রোশে এই সেম ঘরের ভিতরেই কিন্তু করে নিচ্ছি। 5, মোট 5টি ডাবল ক্রোশে করে সেম ঘরের ভিতরে এখন একটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এখানে খেয়াল করবেন প্রথমে সিঙ্গেল ক্রোশে করেছি, তারপরে 5টি ডাবল ক্রোশে, তারপরে আবারও সিঙ্গেল ক্রোশে করেছি একটি। এভাবে করে কিন্তু পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। এখন এই যে পরবর্তী যে ঘরগুলো আছে, মানে বাকি আরও যে তিনটি ঘর আছে, এই তিনটি ঘরে আরও তিনটি পাপড়ি করে নিয়ে তারপরে ফিরছি।
অফলাইনে সবগুলো পাপড়ি করে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। মোট 6টি পাপড়ির ফুল আমি তৈরি করে নিচ্ছি এখানে। এবার আমি কি করব, একদম প্রথমে যে সিঙ্গেল ক্রোশে করেছিলাম এই রাউন্ডের, সেই সিঙ্গেল ক্রোশের ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটাকে এখানে জয়েন করে নেব। তো খেয়াল করে কিন্তু সিঙ্গেল ক্রোশের ভেতরেই আপনারা একটা স্লিপ স্টিচ দেবেন এভাবে। তো এখানে স্লিপ স্টিচ দিয়ে এবার আবারও একটি স্লিপ স্টিচ দিচ্ছি, দিয়ে সুতোটা কেটে নেব। দ্বিতীয় স্লিপ স্টিচটি দিলাম যেন আমাদের এই সুতোটা কেটে নেওয়ার পরে সহজে খুলে না যায়, সিকিউর থাকে তার জন্য। তো দেখুন আমাদের এখানকার ফ্লাওয়ারটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে এই ফ্লাওয়ারটা তৈরি করব মূলত 2 লেয়ারের, তবে আপনারা চাইলে কিন্তু 3 লেয়ার 4 লেয়ারও করতে পারেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে করে। তো দ্বিতীয় লেয়ারের কাজটা আমি এখন শুরু করব। তার আগে যে সুতোটা আমি জয়েন করে নেব সেই সুতোটাকে একটা স্লিপ not দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এক কালারের সুতো দিয়ে এটা বারবার করে লেয়ার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের সুতোটা কেটে নেওয়ার কোনো দরকার পড়বে না। এখানে দেখুন আমরা সুতোটা জয়েন করব কোথায়, এই যে দুইটি করে পাপড়ির মাঝখানে যে আমরা সিঙ্গেল ক্রোশে করেছি, একটু দেখিয়ে দেই আপনাদের। দেখুন এই যে দুইটি পাপড়ির মাঝখানে যে সিঙ্গেল ক্রোশেটা আছে, এটাই আমি কি করব, এই যে ব্যাক পাশে এখানে গিয়ে এই যে দুই পাশে যে দুইটি সুতোর লুপ আছে, এই দুইটি সুতোর লুপের ভিতরে কিন্তু জয়েন করে নেব এরকম করে। তো এখন আমি এখান থেকেই সুতোটা জয়েন করে নিচ্ছি। খেয়াল করবেন আমরা কিন্তু ব্যাক পাশে সুতোটা জয়েন করে নিচ্ছি, আর এখানে এভাবে সুতোটা জয়েন করে নিয়ে এখান থেকে এখন আমি কি করব, চেইন করব। তো সুতোটা জয়েন করলাম, জয়েন করার ফলে যে চেইনটা হলো সেটা কিন্তু আমরা কাউন্ট করলাম না। এবার এখান থেকে দেখুন আমি চেইন নেওয়া স্টার্ট করে দেব। 1 2 3 4 5, মোট 5টি চেইন করে নিয়েছি। এবার দেখুন এই যে দুইটি পাপড়ির মাঝখানের যে মানে পরবর্তী যে দুইটি পাপড়ি আছে, এই দুইটি পাপড়ির মাঝখানের যে সিঙ্গেল ক্রোশে আছে এই যে ব্যাক পার্টে, এই সিঙ্গেল ক্রোশের দুইটি লুপের ভিতরে কিন্তু আমি এভাবে হুকটা দিয়ে এখান থেকে কি করব, আমি একটা সিঙ্গেল ক্রোশে করব। দেখুন এই যে সুতো দুইটি লুপের ভিতরে কিন্তু আমি হুক দিয়েছি, দিয়ে এখান থেকে এই যে সুতোটা এভাবে টেনে বের করে নিয়ে এখানে একটা সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এখন এখান থেকে আবারও চেন নিব 5টি, 2টি, 3টি, 4টি, 5টি, মোট 5টি চেন করে নিয়ে একইভাবে পরের যে আমাদের সিঙ্গেল ক্রোশেটা আছে সেই সিঙ্গেল ক্রোশের এই যে দেখুন দুই পাশের দুইটি লুপের ভিতরে কিন্তু আমি এভাবে করে হুকটা দিয়ে এই জায়গাতে আমি এখন সিঙ্গেল ক্রোশে করব।
একইভাবে আবারও 5টি চেইন করে নেব। এখানে আবারও 5টি চেইন করার পরে একইভাবে আবারও কিন্তু আমি এখানে দুইটি সুতোর লুপের ভিতরে, এই যে সিঙ্গেল ক্রোশের যে দুইটি সুতোর লুপ আছে, এই দুইটি সুতোর লুপের ভিতরে কিন্তু আমি এখন এই হুকটা দিয়ে এখানে সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। তো দেখুন এই যে এরকম কিন্তু ঘর তৈরি হচ্ছে, 1 2 3, তিনটি ঘর আমি তৈরি করে নিয়েছি 5টি করে চেইন নিয়ে। একইভাবে পরবর্তী যে ঘরগুলো আছে এখানে কিন্তু একইভাবে করব। আরও তিনটি ঘর আমি এভাবে 5টি করে চেইন নিয়ে করে নিচ্ছি। তো অফলাইনে বাকিগুলো করে তারপরেরটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো করে নিয়েছি। এবার দেখুন একদম প্রথমে যে আমরা জয়েন করেছিলাম সেই জয়েনিংয়ের ভিতরে কিন্তু আমি এখন একটি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তো জয়েনিংয়ের ভিতরে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এই রাউন্ডটাকে জয়েন করে দিচ্ছি আবারও। দেখুন এরকম হয়েছে। তো জয়েন করার ফলে আমার এখানে মোট 6টি ঘর তৈরি হয়েছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন এরকম করে মোট 6টি ঘর এখানে তৈরি হয়েছে। এবার এখান থেকে পরের রাউন্ডটা আমি স্টার্ট করে দেব। তো দেখুন এই যে আমরা 5টা চেনের যে ঘর নিয়েছি তার প্রথম যে ঘরটা আছে এখন এই ঘরের ভিতরে একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। তো প্রথমে কিন্তু সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। তো এখানে একটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। সিঙ্গেল ক্রোশে করার পরে এই সেম ঘরের ভিতরে এখন ডাবল ক্রোশে করব। একটি ডাবল ক্রোশে করলাম, একই ঘরের ভিতরে আরেকটি করলাম, 2 3 4 5 6 7, মোট 7টি ডাবল ক্রোশে করে সেম ঘরের ভিতরে একটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। ফলে এখানে কিন্তু একটি পাপড়ি তৈরি হয়ে গেল। একইভাবে পরের যে 5টি চেনের স্পেস আছে সেখানে গিয়ে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশে, এবার পরপর মোট 7টি ডাবল ক্রোশে করছি। 1 2 3 4 5 6 7, মোট 4টি ডাবল ক্রোশে এখানেও করে নিলাম। সেম ঘরের ভিতরে একটি সিঙ্গেল ক্রোশে করছি। দেখুন আমাদের এখানে দুইটি পাপড়ি তৈরি হয়ে গেল। আগের রাউন্ডটা যেভাবে করেছি এই রাউন্ডটা কিন্তু একইভাবে করছি। আগের পাপড়িতে আমরা কি করেছিলাম, শুধুমাত্র 5টি ডাবল ক্রোশে করেছিলাম, আর এই পাপড়িতে আমরা 7টি ডাবল ক্রোশে করছি। একইভাবে পরের 5টি চেনের ভিতরে গিয়ে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশে, এবার আবারও কি করব, 7টি ডাবল ক্রোশে করব এবং তারপরে আবারও একটি সিঙ্গেল ক্রোশে সেম ঘরের ভিতরে করব।
করে কিন্তু আমরা এখন এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করব। অর্থাৎ আগের রাউন্ডে যেভাবে পাপড়ি তৈরি করেছি এই রাউন্ডে আমরা একইভাবে পাপড়িগুলো তৈরি করে নেব। শুধুমাত্র আগের রাউন্ডে আমরা 5টি ডাবল ক্রোশে করেছিলাম, এই রাউন্ডে আমরা 7টি ডাবল ক্রোশে করছি। দেখুন এখানে এই পাপড়িতেও 7টি ডাবল ক্রোশে করা হয়েছে, তারপরে একটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। তো আমাদের 3টি পাপড়ি তৈরি হয়ে গিয়েছে। এখন সেমভাবে এখন কি করব, এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফেলবো। অফলাইনে পুরোটা কমপ্লিট করে এসে তারপরে জয়েনিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে পুরোটাই আমি কমপ্লিট করে নিয়েছি। এখন একদম শেষে যে সিঙ্গেল ক্রোশে আছে সেটাও দিয়ে নিলাম। ফলে আমার এখানে কিন্তু 6 নম্বর পাপড়িটাও তৈরি হয়ে গেল দ্বিতীয় রাউন্ডের। এখন এখান থেকে একদম প্রথম যে সিঙ্গেল ক্রোশে করেছিলাম এই রাউন্ডের শুরুতে, সেই সিঙ্গেল ক্রোশের ভেতরে এখন কি করছি, একটি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তো আমাদের এটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে এবং জয়েনও হয়ে গিয়েছে। এবার আমি সুতোটা কেটে নেব, তার জন্য এখান থেকে কি করছি, একটি স্লিপ স্টিচ দিয়ে সুতোটাকে কেটে নিচ্ছি। এখন কেউ যদি মনে করেন এই ফ্লাওয়ারটা আপনারা আরও আর লেয়ারগুলো বাড়তি করে নেবেন, অর্থাৎ আরও 2টি লেয়ার বা 3টি লেয়ার বাড়তি করে করবেন, সেক্ষেত্রে কিন্তু এই যে আমি দ্বিতীয় লেয়ারটা যেভাবে করেছি সেমভাবে আপনারা পরবর্তী লেয়ারগুলো বাড়াতে পারেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রত্যেকটি লেয়ারে গিয়ে চেইনের সময় যেমন প্রথম লেয়ারে আমরা 3টি করে চেন নিয়েছিলাম, তারপরে নিয়েছি 5টি, এরপরের রাউন্ডে গিয়ে কি করবেন, 7টি চেন নেবেন এবং 2টি ডাবল ক্রোশে বাড়িয়ে দেবেন, অর্থাৎ 2টি করে চেন এবং 2টি করে ডাবল ক্রোশে প্রত্যেকটা লেয়ারে গিয়ে আপনারা বাড়িয়ে দেবেন। তাহলে কিন্তু এই ফুলটা আপনারা আরও বড় করতে পারবেন বা আরও বেশি লেয়ার দিয়ে করে নিতে পারবেন। তো এই তো ছিল আমার আজকের এই ছোট্ট ফুলের টিউটোরিয়ালটি। নেক্সট কোনো টিউটোরিয়ালে আবারও আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।